দেখুন কত কষ্ট করে বিল্ডিং নির্মাণ কাজগুলো করতে হয়। অনেক রিস্কের মধ্যে দিয়ে এই কাজগুলো, এই বিল্ডিং নির্মাণ কাজগুলো করা হয়। যাক, স্বাগতম building working city YouTube চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো, একটু উপর থেকে ভিডিওটা করেছি, সেন্টারিং এবং বিমের রডগুলো কিভাবে চলাতে হয়, কত কষ্ট করে কাজগুলো করতে হয়, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে মতামত জানাবেন এবং ফেসবুক পেজের মধ্যে যারা আছেন like, comment, share ও ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। আল সাকরা টাওয়ার 2 এর কাজ আমি আগেও বলেছি, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের এই 10তলা ভবন, দ্বিতীয় তলার ছাদের সেন্টারিং করা হয়েছে। এখন বিমের রডগুলো দেওয়া হয়েছে। বিমে রড দেওয়া হচ্ছে 25 এমএম তিনটা উপরে এবং 20 এমএম তিনটা নিচে, নিচের তিনটা 20 এমএম এর উপরে আরও তিনটা 20 এমএম এবং উপরে তিনটা 25 এমএম এর নিচে, 1 ইঞ্চি নিচে আরও তিনটা 20 এমএম এবং সমান মাঝখানে রয়েছে দুইটা 16 এমএম। এইভাবে রডগুলো সাজানো হয়েছে এবং রিং অর্থাৎ খারু 4 ইঞ্চি আর 6 ইঞ্চি করে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা বুঝো না তাদের জন্য বলতেছি, 4 ইঞ্চি কলমের পাশে হবে, দুই কলমের পাশে 4 ইঞ্চি করে রিংগুলো বাঁধতে হবে এবং সমান মাঝখানে হবে 6 ইঞ্চি। L4 হিসেবে রিংগুলো বাঁধতে হয়। তাই আপনারাও চেষ্টা করবেন, যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছেন, অবশ্যই যে নকশাটা করেছে ইঞ্জিনিয়ার সাহেব, তার নকশার মধ্যে সব কিছু থাকে, না বুঝলে এখান থেকে বুঝে নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের বিল্ডিংয়ের মালিক, বাড়িওয়ালা যিনি আছেন, তাদেরকেও বলবো এই ভিডিওগুলো দেখবেন, দেখে কিছুটা হলেও অভিজ্ঞতা নেবেন, যাতে আপনার কাজটা সঠিক নিয়মে হচ্ছে কিনা বুঝে নেওয়ার জন্য আপনার খুব গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করবেন এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য। এই দেখেন কত কষ্ট করে কাজগুলো করতেছে। এটা সিঁড়ি, পাশে রয়েছে লিফট দুইটা।
এবং বিমের রডগুলো দেওয়া হচ্ছে, বাঁধতেছে। এখানে এক্সট্রা টপ দেওয়া হয়নি, যে লম্বা বিমগুলো দেওয়া হয়েছে সেখানে এক্সট্রা টপ। এখন যেগুলো গ্যাপ বড় সেখানে ডাইরেক্ট রডগুলো দেওয়া হয়েছে, কারণ ইঞ্জিনিয়ারের প্ল্যান মোতাবেক কাজগুলো করার আমরা চেষ্টা করি। তাই আপনারাও চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বিল্ডিং নির্মাণ কাজের তুলে ধরার জন্য। দেখেন কত কষ্ট করে রডগুলো উঠানো হচ্ছে। 25 এমএম রড, অনেক ভারী রড, ওখানে উপরে হাঁটতে অনেক কষ্ট হয়। দেখুন কত কষ্ট করে রডগুলো নেওয়া হচ্ছে। বিমগুলো, রডগুলো ছড়ানোর পর হাড়গুলো সেন্টার করে তারপর এই বাঁধতে হবে এবং বিম সম্পূর্ণ বাঁধার পর, টপ বাঁধার পর এটা একদম বিমটা নিচে ফেলে তারপর নিচে ব্লক দিয়ে একদম সেন্টার, দোনো পাশে সেন্টার করে কভারিং ঠিক করে বসানোর পর ছাদের রডগুলো ছড়াতে হবে। এবং বিশেষ করে কলমে, প্রতিটা কলমে কিন্তু দুইটা দুইটা করে রিং রাখতে হয়। এটা আমি ভিডিও আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব, দেখাই দেবো। এটা খুব গুরুত্বপূর্ণ। বিমের ভিতরে দুইটা রিং থাকবে এবং যে ছাদের রড ছড়ানোর উপরে তিনটে রিং থাকবে, একদম গোড়ায় একটা, এর 4 ইঞ্চি উপরে একটা এবং 3 ফুট উপরে একটা। এইভাবে রিংগুলো বেঁধে দিতে হবে, হাড়গুলো বেঁধে দিতে হবে, তাহলে আপনার কলমের রডগুলো শুয়ে থাকবে। এবং বিমের মাঝখানে যে এই কলমের যে রিংটা থাকবে, অবশ্যই অবশ্যই সেগুলো দিতে হবে। এটা সাপোর্টিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখনও অনেক জায়গায় অনেক ভিডিওতে আমরা দেখেছি সেই হাড়গুলো দেয় না, অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সেই হাড়গুলো দিলে একটু কষ্ট বাঁধতে, তারপরে চেষ্টা করবেন সেই হাড়গুলো দেওয়ার জন্য, কারণ এটা বাধ্যতামূলক দেওয়ার জন্য। আপনি আপনার ইঞ্জিনিয়ারের নকশা দেখলে বুঝতে পারবেন, সেই নকশার মধ্যে কিন্তু এই রিংটা, হাড়ুটা দেওয়া হয়েছে, কোথায় কীভাবে করতে হবে part two part বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে ইঞ্জিনিয়ার সাহেব। সেভাবে আপনি কাজগুলো করার চেষ্টা করবেন। এবং বিম প্রথমে যে পাশে গ্যাপ ছোট, সেই পাশে বিমটা আগে বসবে এবং পরে বাটি গ্যাপে রডগুলো বসবে। ছাদের ক্ষেত্রেও একইভাবে রডগুলো চালাতে হয়। আমরা অনেক সময় না জেনে অনেক রকম ভুল করে থাকি। তাই আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে বিল্ডিং নির্মাণ কাজগুলো করা হয়। আমি বারবার একটা কথা বলি, আমাদের দেশে, সারা বিশ্বে নিত্য নতুন আপডেট হচ্ছে বিল্ডিং নির্মাণ কাজ নিয়ে, কারণ ঝুঁকিপূর্ণ এড়াতে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। আমরা বিল্ডিং নির্মাণের কোডগুলি মেনে, নকশা মেনে কাজগুলো করার চেষ্টা করে থাকি, যাতে মালিকের কোনো ক্ষতি না হয় এবং বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয়। কারণ দেশে এখন বেশিরভাগ ভূমিকম্প হয়, তাই খুব গুরুত্ব সহকারে কাজগুলো করতে হয়। আপনার একটু ভুলের জন্য আপনার পুরো বিল্ডিংটা নষ্ট হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন ঠিক নকশা মোতাবেক আপনার কাজগুলো মালিককে বুঝে দেওয়ার জন্য। এবং বিশেষ করে মালিক ভাই, আপনি চেষ্টা করবেন কাজগুলো শেষ হলে ঢালাই করার আগে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করে নেবেন, যাতে কাজগুলো সঠিক হয়েছে কিনা। ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে বুঝে নিতে পারবেন। ইঞ্জিনিয়ার সাহেব কাজ চেক করার পর আপনি ঢালাইয়ের প্রোগ্রাম দেবেন, তাহলে কাজটা সঠিক নিয়মে হবে। কারণ বুঝে নেওয়ার দায়িত্ব মালিকের, তাই মালিকের কর্তব্য হচ্ছে ইঞ্জিনিয়ারের দ্বারা, যে ইঞ্জিনিয়ার নকশা করেছে তাকে নিয়ে এসে ঢালাই করার আগে চেক করে নেওয়া, সব কিছু ঠিক আছে কিনা, সেভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। এবং ভিডিওটা কেমন লেগেছে আপনাদের মতামতটি জানাবেন। আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।